দেখেন না, এখনো এক সমাজে আমাদের মধ্যে কিছু লোক আছে, আমরা সিয়াম ছাড়ছি তারা ছাড়ে না। আছে কি আছে না? বলে আর পাঁচ মিনিট আছে, চারি মিনিট আছে, আর দুই মিনিট আছে, বলে কি বলে না? এখনো সমাজের মধ্যে এরকম লোক আছে যে এখনো সময় হয় নাই, আর কয়েক মিনিট আছে, যারা পারে না তারা ছাড়ে দোক, আমরা পারি, আমরা আরো পাঁচ মিনিট পরে ছাড়াম। আল্লাহ নবী বলেন শোনো, পানির গ্লাস হাতে নিলেন, আল্লাহ নবী পানির গ্লাস হাতে নিলেন, হাতে নিয়ে বলে শোনো, আমি সিয়াম ছেড়ে দিলাম, তোমরাও ছেড়ে দাও, আমি সিয়াম ছেড়ে দিলাম, তোমরাও ছেড়ে দাও। তখন নবীর সাথে অনুসরণ অনুকরণ করে অনেক সাহাবা কেরাম সিয়াম ছেড়ে দিলেন, নবী ছেড়ে দিছেন, তারাও ছেড়ে দিছে। কিন্তু কিছু লোক বলে না গো, এখনো সময় হয় নাই, যারা পারে না তারা ছেড়ে দোক, আমরা পারি, আমরা ছাড়বো না। দেখছেন কিরকম গাওরা, ওইখান থেকে কিন্তু রেওয়াজ আইসে এখন তো। তারা বলে কি এখন সময় হয়েছে না, একটু পরে ছাড়বো। এবার দেখেন নবী বলছেন, ও আমার সাহাবারা শোনো, উলাইকা হুমুল উসাতুন, উলাইকা হুমুল উসাতুন, উলাইকা হুমুল উসাতুন, আমি সিয়াম ছেড়ে দিছি, এরপরেও যারা সিয়াম এখনো আছে ছাড়ে নাই তারা না ফরমান, না ফরমান, না ফরমান। কি বলছে বুঝছেন? বুঝেন না কথা? নবী কষ্ট পাইছে, ওদেরকে গালি দিছে, আমি সিয়াম ছেড়ে দিছি, আমি সিয়াম ছাড়ার পরেও যারা সিয়াম এখনো আছে তারা না ফরমান, না ফরমান, না ফরমান। আমাকে মানাই হলো ইবাদত। কি বলেন ঠিক কিনা? নবীকে মানাই কি ইবাদত। যার আকীদা ঠিক নাই, যার তাওহীদ ঠিক নাই, যার ঈমান ঠিক নাই, তার কোনো আমল কাজে লাগবে? যার আকীদা নষ্ট সমস্ত আমল নষ্ট, যার আকীদা খারাপ সমস্ত আমল খারাপ, যার আকীদা ঠিক নেই তার কোনো আমল ঠিক নেই। কথা বিশ্বাস করেন? আকীদা মানহাজ দামি জিনিস, আকীদা মানহাজ অনেক গুরুত্বপূর্ণ জিনিস। যার আকীদা আল্লাহ সর্বত্রই বিরাজমান আছে কি আছে না? এক শ্রেণীর লোক আছে না যার আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, ওটা হলো কুফরি আকীদা। কি আকীদা? কুফরি আকীদা, শিরকি আকীদা। যার আকীদা আল্লাহ নিরাকার, তার আকীদা কি? কুফরি আকীদা। আল্লাহর আকার আছে না? বিশ্বাস করতে হবে। যে সমস্ত ইমামরা, কিছু কিছু ইমাম আমাদের সমাজে আছে, তারা বলে আল্লাহ নিরাকার, তারা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, ওদের পিছনে নামাজ হবে না, হবে না, হবে না। আকীদা ঠিক করতে হবে আগে। কিছু আলেম আছে তাবিজের ব্যবসা করে, তাবিজ কবজ দেয়, ওদের পিছনে নামাজ হবে না। কিছু আলেম আছে জর্দা খায়, পাতা খায়, ওদের পিছনে নামাজ হবে কখনো হবে না। মনে রাখবেন এটা আকীদা। নামাজ পড়লেই কবুল হবে না কখনো, মনে রাখবেন। তাহলে যারা বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, তাদের আকীদা কি? কুফরি আকীদা। যারা বলে আল্লাহ নবী গায়েব জানতো, তাদের আকীদা কুফরি আকীদা। এই সমস্ত ভ্রান্ত আকীদার লোকের পাশে নামাজ হবে, ইমামের পাশে নামাজ হবে না। যাদের আকীদা তারা পোষণ করে, ওদের নামাজ হবে না।
এই জন্য সর্বপ্রথম নামাজ পড়লেই হবে না, হজ করলেই হবে না, যাকাত দিলেই হবে না, আগে ঠিক করতে হবে কি? আকীদা। আকীদা মানহাজ ঠিক করতে হবে, মানহাজ ঠিক করতে হবে। এখন গড় দিয়েছেন, এই যে মসজিদ করছেন, যদি ফাউন্ডেশন দুর্বল থাকে তাহলে পরে ভাঙে পড়তো না। আপনি হজ করলে কি হবে, যাকাত দিলে কি হবে, সিয়াম রাখলে কি হবে, আপনার তো খালের তলি নাই। আকীদা ঠিক করতে হবে।